আসসালামু আলাইকুম, welcome back to my channel Colour Plus থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা কালেকশন। সুন্দর সুন্দর আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি প্রতিনিয়ত। কটনের মধ্যে একটা কালেকশন নিয়ে আসলাম, ডিজিটাল প্রিন্টের, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ডিফারেন্ট সালোয়ারটা প্রিন্ট করা, কটনের মধ্যে মানে গলায় কাজ করা, অন্য আপনার আঁচলে কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর একটা কাজ করা গলায়, একেবারে নতুন ড্রেস, মানে কটনের মধ্যে খুবই ভালো কাপড়, কাপড় গ্যারান্টি, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এই যে উনার উনার আঁচলে কাজ আছে, খুবই সুন্দর একটা কাজ করা। দেখুন একশো পার্সেন্ট কটনের মধ্যে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। আমি উনাটা দেখাচ্ছি, ঘুরে দেখাচ্ছি। এই যে সালোয়ারটা দেখে দেবো, এই যে সালোয়ারটা ভিতরটা সালোয়ার, এই যেটা সালোয়ার, সালোয়ার প্রিন্ট, এই যে সালোয়ারটা খুবই সুন্দর একটা প্রিন্ট। সালোয়ারটা আপনারা যে কোনো সালোয়ার করতে পারবেন, চুড়িদার, প্লাজো, নর্মাল ডিভাইডেড। খুবই সুন্দর একটা ড্রেস, মানে বুটিক্সের এক পিস ড্রেসই নিয়ে আসলাম আপনাদের মাঝে, খুবই সুন্দর, ইউনিক। যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর সাথে থাকুন। ড্রেসটা খুলে দেখাবো আপনাদের। Let's go. এই যে ড্রেস নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন খুবই সুন্দর ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর একটা থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, কটনের মধ্যে গলাটা কাজ করা। এই যে প্রিন্ট অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে নিচে কাজ করা, মানে জামার নিচে মানে কাজ করা, সুতোর কাজ করা। এটা সালোয়ার, সালোয়ার কাপড় ফ্রি সাইজ। এই যে একদম কাছে থেকে দেখাচ্ছি আপনাদের, খুবই একদম কাছ থেকে দেখাচ্ছি। কটনের মধ্যে যে গলাটা সিকোয়েন্সের কাজ আছে, মানে মানে ইয়কটার মধ্যে সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর ফ্লাওয়ার দেওয়া, মানে পাতা পাতা ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এটা হলো উন্না, উন্নাটাও বড় উন্না, আমি শর্টকাটে দেখাচ্ছি আপনাদের। এই যে উন্নাটা, উন্নাটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা। উন্নাটা অনেক বড় একটা উন্না হবে, একেবারে পাঁচ হাত উন্না হবে, চওড়া অনেক কাপড় দেওয়া। আর ড্রেসটা যারাই নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আর এই ড্রেসগুলো অর্ডার মানে স্টকে খুবই কম আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মানে কমেন্টে জানিয়ে দিবেন বা হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করবেন। এই যে উন্নাটা খুবই সুন্দর একটা উন্না, দেখুন মানে একেবারে সুন্দর ড্রেসটা আমি দূর থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো বানিয়ে পরলে আরও ভালো লাগবে। এখন তো আপনাদের খুলে দেখাচ্ছি, যখন বানিয়ে পরবেন তখন আরও সুন্দর লাগবে। হাতাটা প্রিন্ট করা এটার, এই এটা হলো সালোয়ার। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।